Hello viewers, welcome back to my channel Astha tutorial home. Class সিক্সে আজকে আমাদের প্রথম ক্লাস। এই ক্লাস সিক্সের প্রথম ক্লাসে আমি তোমাদের জন্য ray & martin prashna_bichitra environment_science বা পরিবেশ বিজ্ঞানে স্কুল নম্বর 1, 2, 3, 4, 5, মানে টোটাল 5টা স্কুলের এনভায়রনমেন্ট সায়েন্সের উপর সমস্ত শর্ট কোশ্চেন উত্তর আজকের ক্লাসে আলোচনা করে দিয়ে চলেছি। তাই ক্লাসটা ক্লাস সিক্সে ওঠা নতুন ছাত্রছাত্রীর জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই তোমরা ক্লাসটা সম্পূর্ণ দেখবে। চলো শুরু করা যাক, let's go. তবে ক্লাসটির সঙ্গে বলে দিই, ক্লাস সিক্স এনভায়রনমেন্ট সায়েন্সের স্কুল নম্বর 1, 2, 3, 4, 5, পেজ নম্বর 180 থেকে 183, 1st Summative। আর যেটা হচ্ছে ray & martin prashna_bichitra। এই ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ, তাই তোমাদের বলবো তোমরা অবশ্যই লাইক করে দেবে এবং এরপরে বাকি স্কুলগুলো পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। School number 1, Bagbazar multipurpose girls school. একের দাগে সঠিক উত্তরটি নির্বাচন করো। প্রথম প্রশ্ন, প্রদত্ত কোনটি ভৌত পরিবর্তন? উত্তর হবে মোমের গলন। দ্বিতীয় প্রশ্ন, চুন জলের উপরের আস্তরণের জন্য প্রয়োজন? উত্তর হবে CO2 বা কার্বন ডাইঅক্সাইড। দ্বিতীয় প্রশ্ন, কোন জিনিসটি প্রাণীদের দেহ থেকে পাওয়া যায়? উত্তরটা হবে উল। চতুর্থ প্রশ্ন, পালিশ করতে লাগে? উত্তর হবে রজন। এরপরে পঞ্চম প্রশ্ন, ক্রোমিয়ামের চিহ্ন হলো? উত্তর হবে Cr। VI দাগে সোডিয়াম ও ক্লোরিন দিয়ে তৈরি যৌগটি হলো, দেখো সোডিয়াম ও ক্লোরিন দিয়ে তৈরি যৌগটির সংকেত হচ্ছে NaCl, মানে কি সোডিয়াম ক্লোরাইড, আর সোডিয়াম ক্লোরাইড মানে নুন। এরপর দেখো দুয়ের দাগে যে প্রশ্নগুলির উত্তর দাও। প্রথম প্রশ্ন, সত্য বা মিথ্যা লেখো। নতুন উদ্ভিদ তৈরি করার জন্য পরাগমিলন খুবই জরুরি, কথাটি সত্য। এরপরে দেখো দুয়ের দাগে শূন্যস্থান পূরণ করো। বরফ থেকে জল এবং জল থেকে বরফ পরিণত হয়, এটি একটি ড্যাশ পরিবর্তন। উত্তরটা হবে উভমুখী ভৌত পরিবর্তন। এরপর তৃতীয় পয়েন্ট, বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মেলাও। তারা বা প্রথম অংশ বলেছিল ম্যালাথিয়ন, রাসায়নিক কীটনাশক, ক্লাউন মাছ, তার সঙ্গে মিলাবে সাগর কুসুম। School number 2, Balurghat girls high school HS। একের দাগে সঠিক উত্তরটি নির্বাচন করো। বই বা খাতা বাঁধাই করতে লাগে গন্ধের আঠা। এরপরে দ্বিতীয় প্রশ্ন, ল্যাক্টোব্যাসিলাস হলো এক ধরনের ড্যাশ। উত্তরটা হবে ব্যাকটেরিয়া। তৃতীয় প্রশ্ন, পচা ডিমের গন্ধযুক্ত গ্যাস? উত্তর হবে H2S বা হাইড্রোজেন সালফাইড। চতুর্থ প্রশ্ন, নিম্নলিখিত কোন ঘটনাটি একমুখী? উত্তর হবে লোহায় মরচে পড়া। পঞ্চম প্রশ্ন, আচার খেতে ভালো আচার ভালো রাখতে উত্তরটা হবে ভিনেগার প্রয়োজন। এরপরে ভিআই দাগে সোনার ল্যাটিন নাম, উত্তরটা হবে অরাম। এরপরে দুয়ের দাগে অতি সংক্ষিপ্ত উত্তর দাও, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। প্রথম প্রশ্নে বলেছিল ম্যালেরিয়া ওষুধ কী থেকে তৈরি হয়? উত্তরটা হবে সিঙ্কোনা গাছের ছাল থেকে তৈরি হয়। এরপর দেখো অথবার প্রশ্ন, চটের বস্তা তৈরি করতে কি ব্যবহার করা হয়? উত্তর হবে পাটের তন্তু। দ্বিতীয় প্রশ্ন, একটি পর্যাবৃত্ত ঘটনা উদাহরণ দাও। উত্তর হবে লিপিয়ার। এরপরে দেখো তৃতীয় প্রশ্ন কি বলেছিল, চিনি কি কি মৌলের পরমাণু দিয়ে গঠিত? উত্তর হবে কার্বন, হাইড্রোজেন ও আর অক্সিজেন। এরপরে আবার একটা স্কুল শুরু হচ্ছে, তৃতীয় স্কুল বাঁকুড়া ক্রিস্টিয়ান কলেজের স্কুল। একের দাগে সঠিক উত্তরটি নির্বাচন করো। প্রথম প্রশ্ন, অ্যাজোলা বাতাসের নাইট্রোজেনকে আবদ্ধ করে। দ্বিতীয় প্রশ্ন, কোনটি মৌল নয়? উত্তরটা হবে অ্যামোনিয়া, কারণ এটা একটা যৌগ যার সংকেত হচ্ছে NH3।
এরপরে তৃতীয় প্রশ্ন, সবজিকে ছোট ছোট টুকরো করলে মোট ক্ষেত্রফল, উত্তরটা হবে বাড়ে বা বৃদ্ধি পাবে। এরপরে আইভি দাগে আর্জেন্টাম হলো, উত্তর হবে সিলভার। এরপরে পঞ্চম প্রশ্ন, প্রদত্ত কোনটি পর্যায়বৃত্ত ঘটনা নয়? উত্তরটা হবে ভূমিকম্প পর্যায়বৃত্ত ঘটনা নয়। বিয়ের দাগে স্ট্রেপ্টোমাইসিস হলো এক ধরনের, উত্তরটা হবে ব্যাকটেরিয়া। এরপরে দুয়ের দাগে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। প্রথম প্রশ্ন, শূন্যস্থান পূরণ করো। বলছিলেন এখানে পিঁপড়ে ও ড্যাশ হলো দুই মিথোজীবী প্রাণী, উত্তর হবে পিঁপড়ে ও জাপ পোকা। দ্বিতীয় প্রশ্ন, সত্য বা মিথ্যা লেখো। গ্রাফাইট অধাতু হলেও তড়িৎ পরিবহনে সক্ষম, কথাটি সত্য। এরপর কি বলেছিল দেখো, তৃতীয় প্রশ্ন, PCl5 এর সম্পূর্ণ নাম কি? Phosphorus pentachloride. School number 4, Chakdaha Ramlal academy. একের দাগে নিচের সঠিক উত্তরটি নির্বাচন করো। এখানে দেখো সঠিক উত্তর নির্বাচন করো। প্রথম প্রশ্ন, স্ট্রেপ্টোমাইসিস হলো এক ধরনের, উত্তর হবে ব্যাকটেরিয়া। এরপরে দ্বিতীয় প্রশ্ন, কার্বন টেট্রাক্লোরাইড যৌগে ক্লোরিন পরমাণুর সংখ্যা, উত্তরটি হবে 4টি। এরপর দেখো কী বলছিল তৃতীয় প্রশ্ন, ড্যাশ গ্যাস কোনো কিছু জ্বলতে সাহায্য করে, উত্তর হবে অক্সিজেন। এরপরে আইভি দাগে একটি যৌগিক পদার্থ হলো, উত্তরটা হবে জল। দুয়ের দাগে শূন্যস্থান পূরণ করো যে কোনো 6টি। প্রথম প্রশ্ন, লোহায় মরচে পড়া ড্যাশ পরিবর্তন উদাহরণ, উত্তরটা হবে একমুখী পরিবর্তন উদাহরণ। দ্বিতীয় প্রশ্ন কী বলছিল দেখো, তাপ ও তড়িতের সুপরিবাহী একটি অধাতু হলো, উত্তরটা হবে গ্রাফাইট। এরপরে বলেছিল তৃতীয় প্রশ্ন, কুইনাইন পাওয়া যায় ড্যাশ গাছের ছাল থেকে, এই প্রশ্ন উত্তরটা হবে সিঙ্কোনা গাছের ছাল থেকে। এরপরে আইভি, ড্যাশ পরিবর্তনে পদার্থে অণুর গঠনে পরিবর্তন হয়, উত্তরে রাসায়নিক পরিবর্তনে অণুর গঠনে পরিবর্তন হয়। এরপরে পঞ্চম প্রশ্ন, দুধ দইতে পরিণত করতে যে অণুজীবটি সাহায্য করে তা হলো, উত্তর হবে ল্যাক্টোব্যাসিলাস। ভিআই দাগে কোনো মৌলের পরমাণুদের জোটবদ্ধ অবস্থায় ওই মৌলের ড্যাশ বলে, উত্তর হবে যোজ্যতা বলা হয়। এরপরে সপ্তম প্রশ্ন, জাব পোকারা যে শর্করা সমৃদ্ধ বজ্র ত্যাগ করে তার নাম ড্যাশ, উত্তরটা হবে হানি ডিউ। এরপরে স্কুল নম্বর 5 বা আজকের ক্লাসের শেষ স্কুল চিত্তরঞ্জন হাই স্কুল পুরুলিয়া। একের দাগে সঠিক উত্তরটি নির্বাচন করো। প্রথম প্রশ্ন, ম্যালেরিয়া রোগের ঔষধ হলো কুইনাইন। এরপর দ্বিতীয় প্রশ্ন, প্রদত্ত কোনটি উভমুখী পরিবর্তন, উত্তর হবে লোহা গরম করা। এরপরে তৃতীয় প্রশ্ন, কোনটি মৌল নয়, উত্তরটা হবে অ্যামোনিয়া। আইভি দাগে জোয়ার ভাটা একটি, উত্তর হবে পর্যায়বৃত্ত ঘটনা। এরপর দেখো পঞ্চম প্রশ্ন, একটি অক্সিজেনের অণুতে কয়টি পরমাণু উপস্থিত? অক্সিজেন মানে কি O2, মানে দুটি পরমাণু উপস্থিত। এরপরে দুইয়ের দাগে শূন্যস্থান পূরণ করো। প্রথম প্রশ্ন, দুধ থেকে দই সৃষ্টিতে সাহায্যকারী ব্যাকটেরিয়াটি হলো ড্যাশ, উত্তরটা হবে ল্যাক্টোব্যাসিলাস। এরপর দ্বিতীয় প্রশ্ন, মিথেনের সংকেত হলো, উত্তর হবে CH4। তৃতীয় প্রশ্ন, ফিল্টার করার পর প্রাপ্ত তরলকে বলা হয় ড্যাশ, উত্তরটা হবে পরিশ্রুত তরল। আইভির দাগে ভিটামিন ড্যাশ আমাদের চোখ ভালো রাখে, উত্তর হবে ভিটামিন এ আমাদের চোখ ভালো রাখে। এর সঙ্গে আজকে আমার ক্লাসটা এখানেই শেষ হলো। এর সঙ্গে আমি তোমাদের জন্য 5টা স্কুলের সমস্ত শর্ট কোশ্চেনগুলো আলোচনা করে দিলাম। দেখা হচ্ছে এরপর এক নতুন ক্লাসে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, bye bye.